ধারাপাতের আজকের উপস্থাপন আইএসসি নাইন ইলেভেন টুয়েলভের অবনীন্দ্রনাথ ঠাকুর রচিত জোড়াসাঁকোর ধারে থেকে কয়েকটি প্রশ্ন ও তার সম্ভাব্য উত্তর। নন্দলাল, প্রশ্নগুলো প্রথমে আমি পড়ব এবং তারপর তার উত্তরগুলো পরপর বলে যাব। এক নম্বর হচ্ছে, নন্দলালদের কত ভালোবাসতেন, কত উৎসাহ দিতেন, অজন্তায় তো তিনিই পাঠালেন নন্দলালকে। কোন লেখকের কোন রচনার অংশ, নন্দলাল কে ছিলেন, বক্তাকে তিনি বলতে কার কথা বলা হয়েছে, তিনি কেন নন্দলালকে অজন্তায় পাঠিয়েছিলেন। এই প্রশ্নগুলোর মোটামুটি নম্বরের যে বিভাজন থাকে সেটা two plus two three plus three থাকে, অনেক সময় two plus three two plus three এরমভাবেও থাকে, অর্থাৎ রেশিওটা two plus two three plus three হয়। উত্তর বলবো এক নম্বর, উদ্ধৃত অংশটি অবনীন্দ্রনাথ ঠাকুর রচিত জোড়াসাঁকোর ধারে রচনার অংশ। নন্দলাল বসু আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দের তেসরা ডিসেম্বর খড়গপুরে জন্মগ্রহণ করেন। তিনি কলকাতার আর্ট স্কুলের ছাত্র ছিলেন। তার শিল্প প্রতিভার উন্নতির ঘটনার জন্য ভগিনী নিবেদিতাকে অজন ভগিনী নিবেদিতা তাকে অজন্তাতে পাঠিয়েছিলেন। তিনি বিশ্বভারতীর কলাভবনের অধ্যক্ষ ছিলেন। নন্দলাল বসু রবীন্দ্রনাথের বইয়ের প্রচ্ছদ ও অলঙ্করণ করেছিলেন। তার মধ্যে উল্লেখযোগ্য হল সহজ পাঠ। নন্দলাল বসু অবনীন্দ্রনাথের সুযোগ্য শিষ্য ও ভগিনী নিবেদিতার স্নেহধন্যা ছিলেন। তিন হচ্ছে, বক্তাকে তিনি বলতে কার কথা বলা হয়েছে। আলোচ্য উদ্ধৃতিটির বক্তা হলেন লেখক অবনীন্দ্রনাথ ঠাকুর স্বয়ং, আর তিনি হলেন ভগিনী নিবেদিতা। এবার চার নম্বর পাঠ হচ্ছে, নন্দলাল বসু একজন প্রসিদ্ধ চিত্রশিল্পী। অজন্তার গুহাচিত্রে বিভিন্ন বৌদ্ধ মূর্তি, যজ্ঞস্থান ও বিভিন্ন সামাজিক চিত্র আছে। সেখানে নন্দলাল বসু তার চিত্রের স্টাইল সম্পর্কে আরও বিশদভাবে জানতে পারবেন, তাই ভেবেই ভগিনী নিবেদিতা তাকে অজন্তায় পাঠিয়েছিলেন। নেক্সট প্রশ্ন হচ্ছে, কি বলবো যেন নক্ষত্রমণ্ডলীর মধ্যে চন্দ্রোদয় হলো। এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট এই জোড়াসাঁকোর ধারে থেকে। কার লেখা কোন রচনার অন্তর্গত, বক্তাকে, প্রসঙ্গ কি, তুলনাটি কতদূর সার্থক হয়েছে লেখো। প্রথম পার্টটা আর বলিনি, অবনীন্দ্রনাথ ঠাকুরের লেখা জোড়াসাঁকোর ধারে থেকে নেওয়া হয়েছে, এটা আর বলিনি। দু নম্বর পার্ট থেকে বলছি, আলোচ্য উক্তিটির বক্তা হলেন লেখক অবনীন্দ্রনাথ ঠাকুর। ভগিনী নিবেদিতা সম্পর্কে বলতে গিয়ে লেখক আলোচ্য উদ্ধৃতিটি করেছেন। জাস্টিস হোমউডের বাড়িতে একটি সাহেবদের পার্টিতে বহু গণ্যমান্য ব্যক্তি নিমন্ত্রিত। পার্টি শুরু হয়ে গেছে। বড় বড় রাজা রাজা রাজারা সাহেব মেম সেখানে ভর্তি। অভিজাত বংশের বড় ঘরের মেম সাহেব, কত তাদের সাজগোজের বাহার, চুল বাঁধার কত কায়দা। নামকরা অনেক সুন্দরী সেখানে উপস্থিত, তাদের সৌন্দর্য ফ্যাশনে চারিদিক ঝলমল করছে।
হাসি, গল্প, গান, বাজনা, ভরপুর পার্টি। সন্ধ্যা হয়ে আসছে, এমন সময় নিবেদিতা সেখানে এসে উপস্থিত হন এক সাদা সাজে ও পোশাকে। তার আসার সঙ্গে সঙ্গে অন্য সব সৌন্দর্য ও রূপের রোশনাই যেন নিতান্তই ম্লান হয়ে গেল। নিবেদিতার শান্ত সৌম্য মূর্তি যেন অপরূপ সৌন্দর্য তার সকল সুন্দরীদের সৌন্দর্যকে খাটো করে দিল। এই প্রসঙ্গেই বক্তা এমন উক্তি করেছেন। আর তুলনাটা কতটা সার্থক হয়েছে সেটা হচ্ছে, তুলনাটি সত্যিই সার্থক হয়েছে। আকাশে অজস্র নক্ষত্র অন্ধকারে মিটমিট করে, তখন তাদের দেখা যায়, কিন্তু চাঁদের উদয় হলে এইসব নক্ষত্রের আলো ম্লান হয়ে যায়। জাস্টিস হোমউডের পার্টিতেও অপরূপ চন্দ্রোদয় ঘটেছিল। অসংখ্য সুন্দরীরা যখন আপন আপন সৌন্দর্য উজ্জ্বল্য প্রকাশে ব্যস্ত ছিলেন, ঠিক সেই সময় সাদা পোশাকে গলায় রুদ্রাক্ষের মালা পরে, মাথায় সোনালি রূপালি মেশানো চুল, গলা থেকে পা পর্যন্ত ঢাকা সাদা পোশাকে এসে দাঁড়ালেন নিবেদিতা। মুহূর্তের মধ্যে পার্টিতে উপস্থিত তথাকথিত সুন্দরীরা প্রভাহীন হয়ে গেল। সকলের মাঝে নিবেদিতা স্বমহিমায় সমুজ্জ্বল হয়ে ওঠে। এবার তিন নম্বর, পাহাড়ের ওপর চাঁদের আলো পড়লে যেমন হয় তেমনই ধীর স্থির তার মূর্তি। কার লেখা কোন রচনার অংশ, বক্তাকে, কার সম্পর্কে বক্তা একথা বলেছেন, বক্তার বক্তব্য পরিস্ফুট করো। লেখক অবনীন্দ্রনাথ ঠাকুর পাহাড়ের ওপর পতিত স্নিগ্ধ চাঁদের আলোর সঙ্গে সিস্টার নিবেদিতার তুলনা করেছেন। পাহাড় পাহাড়ে বরফাবৃত শিখরে কোনো আলো পড়লে তার স্নিগ্ধ আভা চারিদিকে ছড়িয়ে পড়ে, চারিদিকে সেই আলো উজ্জ্বল হয়ে ওঠে। সেই সৌন্দর্য ভাষায় বা বাক্যে প্রকাশ করা যায় না। সিস্টার নিবেদিতার সেই ধীর স্থির রূপও ভোলার নয়, যে একবার দেখবে তার স্মৃতিপটে তা চিরদিনের জন্য মুদ্রিত হয়ে থাকবে। তিনি সবসময় সহজ সরল স্বাভাবিক সৌন্দর্যের প্রতীক। তার সেই শ্বেত শুভ্র রং, গলা থেকে পা পর্যন্ত সাদা পোশাক, মাথায় সোনালি রূপালি মিশ্রিত কেশরাশি, গলায় ছোট ছোট রুদ্রাক্ষের মালা, সব কিছু মিলিয়ে একটা স্নিগ্ধ সৌন্দর্যের প্রতিমূর্তি। দেখে মনে হবে যেন কোনো শিল্পীর অতি যত্নে পাথর কুঁদে তৈরি কোনো চিত্রপট বা স্থাপত্য। লেখক সুন্দরী বলতে সাধারণ মানুষ কি বোঝে তা জানেন না। শিল্পী অবনীন্দ্রনাথ সিস্টার নিবেদিতার মধ্যে যে সৌন্দর্যকে দেখেছিলেন তা তুলনাহীন। বেশ বলা বাহুল্য ছাড়াই সামান্য সাদা পোশাক ও রুদ্রাক্ষের মালাতেই তাকে খুব সুন্দর দেখাতো। দেখলে মনে হতো যেন নক্ষত্রমণ্ডলের মধ্যে চন্দ্রোদয় ঘটেছে। তার লেখক সুন্দরীর সংজ্ঞা সম্পর্কে তথাকথিত সুন্দরীদের মধ্যে নিবেদিতাকেই যথার্থ সুন্দরী বলেছেন। চার নম্বর, তবে নিশ্চিন্ত হই। বক্তাকে, প্রসঙ্গ কি, বক্তা কেন, কোন ব্যাপারে কখন নিশ্চিন্ত হন? ভগিনী নিবেদিতা যে কিরূপ সহায়ক ও জনদরদী এবং ভারতপ্রেমিক ছিলেন, কিভাবে তিনি সর্বক্ষেত্রেই তার সাহায্যের হাত বাড়িয়ে দিতেন, তার সংস্পর্শে যারা এসেছে কিভাবে তারা উপকৃত হয়েছে সেই প্রসঙ্গে লেখকের এই উক্তি। স্বামী বিবেকানন্দের আদর্শ ও ভাবধারায় আকৃষ্ট হয়ে ভারতের নারী সমাজের সর্বাঙ্গীন উন্নতি সাধনের জন্য নিবেদিতা ভারতে আসেন। এখানে এসে বাগবাজার স্ট্রিটে একটি ঘর ভাড়া নিয়ে থাকতেন। লেখক এবং তা নন্দলাল সেখানে প্রায়ই যেতেন। নিবেদিতা নানা কাজে তাদের উৎসাহ দিতেন এবং সাহায্য করতেন। কথা প্রসঙ্গে একদিন নিবেদিতা লেখককে জানান যে অজন্তাতে মিসেস হ্যারিংহাম এসেছেন। তিনি সেখানে অবনীন্দ্রনাথকে তার ছাত্রদের পাঠিয়ে দিতে বলেন, সেখানে তারা চিত্রকলা সম্পর্কে অনেক কিছু শিখতে পারবে। নিবেদিতা মিসেস হ্যারিংহামকে একটি চিঠি লিখে দেন। উত্তরে হ্যারিংহাম জানান যে বম্বে থেকে তিনি বেশ কিছু আর্টিস্ট পেয়েছেন, তারা কাজে বেশ দক্ষ। কলকাতা থেকে যাদের কথা বলা হয়েছে তারা নতুন আর্টিস্ট। নিবেদিতা কিন্তু ছেড়ে দেওয়ার পাত্রী নন। তিনি বুঝেছিলেন যদি নন্দলাল ও তার সঙ্গীরা অজন্তায় যায় তবে তাদের উপকারী হবে, যেমন করে হোক তাদের সেখানে পাঠাতেই হবে। নিবেদিতা অবনীন্দ্রনাথকে বললেন খরচ খরচপত্র সব দিয়ে ওদের অজন্তাতে পাঠিয়ে দিতে। অবনীন্দ্রনাথ নিবেদিতার কথা নন্দলালদের কজনকে অজন্তায় পাঠিয়ে দিলেন, কিন্তু পরের ছেলে বলে জং বনে জঙ্গলে পাহাড়ে যদি কিছু হয় তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা কী হবে, এইসব নিয়ে একটা অশান্তি থেকে যায়। অবনীন্দ্রনাথ তখন আবার নিবেদিতার কাছে যান। সব শুনে নিবেদিতা গণেন মহারাজকে ডেকে ডেকে পাঠান। চাল, ডাল, তেল, নুন, ময়দা, ঘি আরও একজন রাঁধুনিকে সঙ্গে দিয়ে বিলি বন্দোবস্ত করে গণেন মহারাজকে পাঠিয়ে দিলেন নন্দলালদের কাছে। তখন অবনীন্দ্রনাথের মনের সংশয় কাটে, তিনি নিশ্চিন্ত হয়েছিলেন নিবেদিতার এই ব্যবস্থা দেখে। এই প্রশ্নটা যেটা এবার বলছি সেটাও খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। কাদম্বরীর মহাশ্বেতার বর্ণনা, সেই চন্দ্রমণি দিয়ে গড়া মূর্তি যেন মূর্তিমতী হয়ে উঠল। বক্তাকে কার সম্পর্কে বলা হয়েছে, কাদম্বরী কার লেখা, মহাশ্বেতার বর্ণনা সেখানে কিরূপ কিরূপে আছে, তুলনাটি কতদূর সার্থক। কার লেখা এটা আর বললাম না। তিন নম্বর পার্ট থেকে শুরু করব। তিন নম্বর পার্টের প্রশ্নটা হচ্ছে কাদম্বরী কার লেখা, আর চার নম্বর পার্টটা বলবো মহাশ্বেতার বর্ণনা সেখানে কী রূপে আছে আর তুলনাটা কতটা সার্থক। পুরাণে আছে দেবী দুর্গা মহাভাব আশ্রয় করে ও শ্বেত উজ্জ্বল মহাদেবকে আশ্রয় করেছিলেন বলে তার নাম মহাশ্বেতা। কাদম্বরীতে মহাশ্বেতার অপরূপ রূপ লাবণ্যের বর্ণনা আছে। সেই মূর্তি চন্দ্রমণি দিয়ে গড়া অপূর্ব নারী মূর্তি, তার দৃষ্টিনন্দন চিরভাস্বর। কাদম্বরী বাণভট্টের লেখা। অবনীন্দ্রনাথ ঠাকুর বাণভট্টের সেই মহাশ্বেতার সঙ্গে নিবেদিতা রূপলাবণ্যের তুলনা করেছেন। নিবেদিতা রূপলাবণ্য অবর্ণনীয়। তার সেই শ্বেত শুভ্র বর্ণ, গলা থেকে পা পর্যন্ত সাদা পোশাক, মাথায় একরাশি সোনালি রূপালি মিশ্রিত চুল, গলায় রুদ্রাক্ষের মালা, তাকে অপূর্ব মহাময়ী মোহময়ী দেখাতো। পাহাড়ের ওপর চাঁদের আলো পড়লে যেমন ধীর স্নিগ্ধ শান্ত মূর্তি চোখে পড়ে, নিবেদিতার সৌন্দর্য তদ্রূপ ছিল। লেখকের চোখে সুন্দরীর সংজ্ঞা সঙ্গে নিবেদিতার সৌন্দর্যের কোনো তুলনা হয় না। তার রূপ সৌন্দর্য যেন নক্ষত্রমণ্ডলে চন্দ্রোদয়ের মতোই স্নিগ্ধ ও ভাস্বর। তো জোড়াসাঁকোর ধারে থেকে কয়েকটা প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ লাইন তুলে প্রশ্ন এবং তার উত্তর আমি আমার আইএসসি স্টুডেন্টদের জন্য তৈরি করে দিলাম। আশা করি তোমাদের কাজে আসবে, তোমাদের প্রয়োজন ভেবেই তৈরি করলাম। ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো এবং ধারাপাতকে সাবস্ক্রাইব করো।